দেখো, থাকতে তো জিনিসের মূল্য বোঝাই যায় না। গাছগুলো যখন যত্ন করা হতো, যখন ভালো হতো, তখন কিন্তু কেউ খেত না, মানে ঝুড়ি ঝুড়ি ড্রাগন ফল হতো। আর এবছর দেখো গাছটা ভালো মানে যত্ন করা হয়নি, সেই ফলে কিন্তু ভালো হয়ও নি ফল। তো দেখো একটা পেকেছে, মানে অল্প পেকেছে, আর পুরোপুরি এটা পেকে গেছিলো দেখো। আর দেখো আমার মেয়ে কিরকম পছন্দ করছে, শুধু দেখো একা একাই খেতে শুরু করে দিয়েছে, আমার খাওয়ানো লাগছে না, দেখেছো? দেখো খেয়ে দেখো নাক মুখ দিয়ে কেমন ভরিয়ে নিয়েছে দেখো। আর তোমরা একবার দেখো আমাদের গাছের অবস্থাটা কিরকম, কি করে ঠিক করা যায় বলো তো? মানে দেখো অবস্থা মানে পুরো নষ্ট হয়ে গেছে, পচে গেছে, পুরো যত্নের অভাবে এরকম হয়েছে। দেখো তো তোমাদের কাছে কারো কাছে যদি উপায় থেকে থাকে যে কী করলে ঠিক করা যায়, তো অবশ্যই কিন্তু প্লিজ তোমরা কমেন্ট করো। দেখো এরকম হয়ে গেছে, কিসে আওয়াজ হচ্ছে এরকম করে, ভয় পাচ্ছ নাকি? দেখো মানে এত পছন্দ করছে ওই ফলটা, ওর বাবাকে বলতে হবে যেটা লাগাতেই। তো মেয়ে এত পছন্দ করছে, যেহেতু লাগানো হয়েছে নিচে, এখনো হয়নি সেরকমভাবে, ছাদেরই হতো আমাদের। দেখছো কুকুর ডাকছে, মামা ভয় পাচ্ছে আবার, কুকুরের ডাকে মামা ভীষণ ভয় পায়। বললো বে আসছে, বলে মা কি আসছে, মা কি আসছে, বলে বে আসছে, বে আসছে, বে নাও দেখেছো কত ভালোবাসছে মাম্মাম। আর সত্যি কথা বলতে আমাদের কাছে ড্রাগন ফলগুলো না মানে সত্যি ভীষণ মানে মিষ্টি, যেহেতু ধরো কোনো সারটার ধরো কোনো কিছু দেওয়ার ড্রাগন গাছে সেরকম সারটার কিন্তু লাগেও না, মানে বিশেষ তেমন যত্ন করা হয় না, যেটুকু করতে হয় সেটুকু আমাদের করা হয়নি, সেজন্য কিন্তু এরকম হয়ে গেছে। আর এই কদিন বৃষ্টিতে আরও বেশি নষ্ট হয়ে গেল। মামা দেখ কি পছন্দ করছে, ঠিক আছে? তো দেখো মামামের এই ড্রাগন খাওয়াটা আর মামামের মুখের অবস্থা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে রাখবে মামামের এরকম দুষ্টু দুষ্টু মানে দুষ্টুমি দেখার জন্যে। দেখো ঠিক আছে, তো চ্যানেলের পাশে থাকবে। দেখো তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা সবাই।